মন চাচ্ছে বেপর্দা চলতে চললাম, এটা নফসের উপরে জুলুম। পরিবারেও জুলুম আছে না নেই? স্ত্রীর হকগুলো যদি কেউ আদায় না করে ওটা স্ত্রীর উপরে জুলুম। আল্লাহর নবী জানিয়েছেন স্ত্রীর যে চারটা হক, এটা তার হক। যেভাবেই হোক, যে কায়দায় হোক স্ত্রীর প্রশংসা করা, এটা তার কি? এখানে কত স্বামী বসে আছে, আজ স্ত্রীগুলো পরকীয়া প্রেম করছে, এমনিতে না। আমি জেলখানায় দেখেছি একশো জনের সত্তরটা মানুষ প্রায় এসব তো পারিবারিক গন্ডগোলের কারণে জেলে। হয় বউ মেরে ফেলেছে, নাই আতমারা করে ফেলেছে, নাই জবাই করেছে, যে কোনো কায়দায়। এই জন্য টুকে টুকে রেখেছিলাম জেলে। বাইরে এসে আমি দুইটা বইও লিখেছি, পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং তার সমাধান কি, ওটা দেখে দেখে লিখেছি ওদেরকে। এখানে হয়তো পাওয়া যাচ্ছে, যদি পাওয়া যায় অথবা গাড়িতে আছে, নিয়ে গিয়ে স্ত্রীকে পড়াবেন, মঞ্চে আছে। আমার শিক্ষার বিষয় এখানে, যে সমস্ত স্ত্রীর প্রশংসা করতে চান না, আপনি কি বিশ্ব নবীর উপরে দামি স্বামী হয়ে পড়েছেন? নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ জীবনেও কোনোদিন স্ত্রীর খাবারের ভুল ধরেননি, অথচ তার স্ত্রী মাত্র ছয় বছর বয়স। কয় বছর? হযরতে আয়েশা নয় বছর বয়সে নবীজির সংসারে গেছে। নয় বছরের একটা মেয়ে কি বোঝে? আমার মেয়ের বয়স এখন নয় বছর, তাহলে মাওয়ার বয়সে একটা মেয়ে, আমার মেয়ে মাওয়া, এই বয়সে একটা মেয়ে কি বোঝে সে নয় বছরে? অথচ জীবনেও তার রান্না করা খাবার খেয়েও কোনোদিন নবীজি বদনাম করেননি। আরে রে, ফাইভ স্টারের হোটেলের মতো রান্না করে দেয়, ও আহাম্মকের পরেও বউ ধরে মারে, নুন কম হয়েছে এই জন্য। একদিন রান্না করে দেখো তো দেখি। মেয়েদের কাজের অনেকে দাম দিতে চায় না, মেয়েদের রান্নার প্রশংসা করা লাগবে এক নাম্বারে, দুই নাম্বারে তাদের কাজে কর্মে যেটা আছে পারিবারিক জীবনে এই কাজের সম্মান দেওয়া লাগবে। আজ হাজার হাজার পরিবারে আমরা দেখতে পাই মেয়েদের কাজের কোনো মূল্য নেই, অথচ ওরা বিনা টাকায় বিনা পয়সায় অনেকগুলো কাজ করে, ধোপানি, চাকরানি, এই কথা বলছে না কেন? আপনার কাপড় ধুয়ে দেয় ধোপানি, রান্না করে দেয় রাঁধুনি, ঘর দুয়ার মুছে দেয় চাকরানি, যত রকমের কাজ আছে আপনাই ওখা দিয়ে করাচ্ছেন। অথচ কোরআন জানিয়েছে মেয়েটি স্ত্রী হিসাবে আসবে আপনার কাছে রাজরানী হয়ে। ও যদি কোনো কাজ করতে না চায় তার গুনাহ হবে না, এমনকি আপনার সন্তানকে যদি সে দুধ পান না করায় তারপরও তার কোনো গুনাহ নেই। আমি আলেমকে জিজ্ঞাসা করছি, আল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান।
আরাদা আইয়ুতিম্মার রাদা, এখানে মোজারে দেওয়া, এখানে মোজারে শব্দ দেওয়া, পুরুষের শব্দ, কোনো স্ত্রীবাচক শব্দ এখানে নেই। সন্তানের দুধ খাওয়ানোর দায়িত্ব মার না বাবার? বাবার। কার? মারা তো দয়া করে আপনার উপরে ইহসান করে দুধটা পান করিয়ে দিচ্ছে, এর বিনিময়ে আমরা আজ পর্যন্ত কোনো মাকে টাকাও দেই না। এই কথা বলেন না কেন? এটা যে মানে হয় মাইকে ওয়াজ করা ঠিক হচ্ছে না, মাইক বাদ দিয়ে করার দরকার ছিল, কারণ এই আওয়াজ যদি ওদের কানে যায় না জানে আবার বেঁকিয়ে বসে কিনা। বলবে ঠিক আছে কোরআনে যেহেতু আছে আমরা আর বিনা টাকায় ফিরে ফিরে দুধ খাওয়াবো না, দুধ খাওয়াতে হলে আমাদেরকে দুই বছরে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে। এবার আপনি মরেন, আপনার সওয়াল নিয়ে মেয়ে নিয়ে আপনি মরেন। মেয়েদের পরিবারস্থ লোকদের যে কাজ আপনি হিসাব করে কোলাতে পারবেন না। আমার দাদা বেঁচে ছিল যখন একটা গল্প বলতো, এক লোক ওরকম খালি গরম দেয়, স্ত্রীর কাজের কোনো দাম দেয় না। ওর স্ত্রী একদম বলেই ফেলেছে, কি গো তুমি কোনো কাজে মন পায় না তোমার, ঠিক আছে তোমার কাজ আমারে দাও, আমার কাজ তুমি করো। ও বলছে তোমার আবার এক কাজ হইল নাকি? ঠিক আছে আজকে যা আছে পরিবারে সব কাজ তুমি করবা, তোমার কাজ তো শুধু গরু চড়ানো, আমি ওইটা আজকে করছি। পুরুষের পোশাক পরে গেছে মাঠে, গরু চড়িয়ে সারাদিন পরিশ্রম করে করে আসতেছে। এ ভাত রান্না করার জন্য চাউল দরকার, যে দেখে চাউল ছাড়া নেই, ওই খুদ বা গোড়া সহ আছে, ওটা এখন ঝাড়তে হবে পরিষ্কার করার জন্যে। কোলা নিয়ে এসেছে, যে কোড়া নাকি বলে, কোলা নিয়ে এসেছে, চাউল ঝাড়বে। কিন্তু চাউল ঝাড়তে হলে তো নিচে একটা আওয়াজ দেওয়া লাগে হাত দিয়ে, তাছাড়া ঝাড়া হয় না। ও চিন্তা করছে আমার বউ তো চাউল ঝাড়ে, কিন্তু টক টক করে একটা আওয়াজ হয়, সে কাটি কই, কাটি খুঁজে পাচ্ছে না। ভাত রান্না না করে বসে আছে। ও মহিলা ছাগল গরু চড়িয়ে বলছে, কই কি করেছো? বলছে তোমার মতো বজ্জাত মহিলার সাথে সংসার করাই কঠিন। কোলার নিচে চাউল ঝাড়তে গেলে যে টক টক করে আওয়াজ হয়, সে কাটি কই? বলো তুমি কাটি খুঁজতেছো, আর আমার কাজের কোনো দাম দাও না, এবার আমার কাছে দাও, দেখো টক টক করে আওয়াজ কি করে হয়। একদিন আপনি পারবেন না। এই জন্য স্ত্রীর উপর আমরা যেন জুলুম করে জালেম হয়ে না যায়। আল্লাহ কিন্তু ঘৃণা করে সবচাইতে বেশি জালেমকে, আর আল্লাহর মামলাও হবে জালেমের বিরুদ্ধে।
স্ত্রীর খাবারের প্রশংসা করা লাগবে, স্ত্রীর কাজের প্রশংসা করা লাগবে। আল্লাহ চান না কোনো সংসার ভেঙে যাক। ছোটখাটো কোনো বিষয়ে যদি মনোমালিন্য হয়েও থাকে, খুব বেশি দিন গড়াবেন না, তাড়াতাড়ি করে মিল করা লাগবে। স্ত্রীর সাথে যদি ওভাবে থাকতেই থাকে গন্ডগোল লেগে, আমার যতটুকু ধারণা তিন দিন পার হয়ে গেলে শয়তান আর বসে থাকে না। ও দুই জনকে ফসলায় আর কি হবে, চলে যা, তোর জন্য তোর সাবেক সাবেক আছে। কথা বলে না কেন? দুইজনকে যেহেতু শয়তান ফসলাচ্ছে, শেষ পর্যন্ত সোনার সংসারটা ভেঙে যায়, মাঝখান থেকে সন্তানগুলো জাহান্নামে পড়ে। দুই তিন সন্তান, চার সন্তানের মা রেখে বাবা আর জায়গায় বিয়ে করছে, মা চলে যাচ্ছে আর এক জায়গায়। এদের দিকে একটু তাকালেন না। এর বাবা তো হয়তো আর একটা সংসার করবে, কিন্তু এই বাচ্চাগুলো শেষে সাগরে পড়া ছাড়া উপায় থাকে না। আল্লাহ আমাদেরকে এই জায়গায় যেন শয়তান ধোকা দিতে না পারে, বলেন আমিন। নবীজি বলেন, স্ত্রীর সাথে মাঝে মাঝেই নিজে আনন্দ করবা। এমনকি স্ত্রী ব্যবহারের পরে কোনো মানুষ যদি গোসল করে, যতগুলো ফোঁটা ফোঁটা পানি মাথা থেকে পড়বে অতগুলো নেকি হবে। সাহাবীরা বললেন, হুজুর এই কাজে নেকি হয়? আল্লাহর নবী বলেন, এই কাজটা যদি তুমি অন্যের স্ত্রীর সাথে করতে কি হইতো? বলে গোনা হইতো। তো সেই গোনার কাজ না করে জায়েজ জায়গায় যদি এ কাজ করো তে তোমার সওয়াব হবে না কেন? অবশ্যই তোমার সওয়াব হবে। কোন স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে আর স্ত্রী যদি হাসি মুখে হাতটা দুইজনে চেপে ধরার ভেতরে যতগুলো গোনা ছিল দিনের ভেতরে সগীরা গোনা আল্লাহ ঝরিয়ে দেয়। এই জন্যেই নবীজি বলেন, আমার কাছে তিনটা জিনিস বেশি ভালো লাগে, একটা সুগন্ধি, আর একটা স্ত্রী, আর একটা আমার নামাজ। আমাদের কাছেও সুগন্ধি ভালো লাগে, কিন্তু অনেকের কাছে দুর্গন্ধ বেশি ভালো লাগছে, এই জন্যই বিড়ি খায়। কথা বলেন না কেন? বন্ধ করা লাগবে বিড়ি খাওয়া। অনেক মানুষ আজ ফতোয়া বের করেছে, তেমন কিছু না, এনাই মাকরু। দুই নম্বরে নবীজির কাছে নামাজ ভালো লাগতো, আমাদের কাছে নামাজ ভালো লাগে, কিন্তু নামাজের শিক্ষা ভালো লাগে না। নামাজের সতেরোটা শিক্ষা আছে, কয়টা বলেন বলেন? আল্লাহর নবী বলেন, নামাজ প্রথম তোমাকে শিক্ষা দেয় কি করে পরিপাটি হওয়া লাগবে। আজ আমাদের জীবনটা পরিপাটি না, এলোমেলো। যদি আমরা নামাজের মতো ট্রেনিং নিয়ে জীবনটা চালাতে পারতাম, এ দেশ জান্নাত হয়ে যেত।
তিন নম্বরে আমার স্ত্রী আমার কাছে ভালো লাগে, আমাদের কাছেও স্ত্রী ভালো লাগে, কিন্তু নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। খুনসুটি করবেন, আপনি আনন্দ উল্লাস করবেন নিজের স্ত্রীর সাথে, মোবাইলে যদি প্রেমের আলাপও করেন মনে করবেন নফল নামাজের সওয়াব হচ্ছে। আল্লাহ আমাদেরকে বাস্তব জীবনে স্বামী স্ত্রী যেন জুলুম হয়ে না যায় কোনো বিষয়ে খেয়াল করার এই শাবান মাসে তৌফিক দিন, আমিন।